আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা নামাজ না পড়লে কি কি শাস্তি হয় সে সম্পর্কে জানব। বেনামাজির শাস্তি। নামাজ ত্যাগ করলে, রীতিমতো আদায় না করলে তার উপরে পনেরোটি আযাব নাজিল হবে। দুনিয়াতে ছয়টি, মৃত্যুর সময় তিনটি, কবরের মধ্যে তিনটি এবং হাসরের মাঠে তিনটি। দুনিয়াতে ছয়টি আযাব হল: নম্বর এক, বেনামাজির হায়াত কমে যাবে। নম্বর দুই, বেনামাজির জীবনে বরকত হবে না। নম্বর তিন, বেনামাজির চেহারার সৌন্দর্য থাকবে না। নম্বর চার, বেনামাজির কোনো দোয়া কবুল হবে না। নম্বর পাঁচ, বেনামাজির স্বপ্নে কি বরবাদ হবে। নম্বর ছয়, বেনামাজির নিকট হতে সব রহমতের ফেরেশতা চলে যাবে এবং এক সময় islam হতে খারিজ হয়ে যাবে। মৃত্যুর সময় তিনটি আযাব হল: নম্বর এক, বেনামাজি মারা যাওয়ার সময় অপমানিত, লাঞ্ছিত ও অতি কষ্ট দিয়ে তার জান কবজ করা হবে। নম্বর দুই, বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। নম্বর তিন, মৃত্যুর সময় এত পিপাসা হবে যে মনে চাবে সাত দরিয়ার পানীয় যদি মুখে ঢেলে দেওয়া হয় তবুও বুঝি পিপাসা মিটবে না। কবরের মধ্যে তিনটি আযাব হল: নম্বর এক, বেনামাজির কবর চেপে এসে তাকে পিষতে থাকবে, এতে তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের সঙ্গে মিশে যাবে। নম্বর দুই, বেনামাজির কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। নম্বর তিন, বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ এসে ভরে যাবে এবং এক ফেরেশতা এসে জোরে জোরে গুর্জা মারতে থাকবে। হাসরের মাঠে তিনটি আযাব হল: নম্বর এক, বেনামাজিকে আল্লাহ পাক গজবের সহিত ডাকিবেন এবং বিরাট এক সাপ এসে তাকে খোঁজ করতে থাকবে। নম্বর দুই, তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা, যা হীরার চেয়ে ধারালো, চুলের চেয়ে চিকন, আমাবস্যার রাতের চেয়ে অন্ধকার, বেনামাজি যখন সেই পুলের উপরে পা রাখবে সঙ্গে সঙ্গে পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে। নম্বর তিন, বেনামাজির জন্য ওয়াইল নামক দোজখ ঠিক করে রেখেছেন। ফেরেশতা কিয়ামতের দিন দোজখে ফেলে আযাব দিবেন। দুনিয়ার বেনামাজি বাদশাকে বলা হবে, কেন নামাজ পড়নি? সে বলবে, ব্যস্ততার জন্য সময় পাইনি। বলা হবে, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বে রাজত্ব পেয়েও কোনোদিন নামাজ ত্যাগ করেনি, তুমি মিথ্যা ওজর করছো। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও।
রোগী বলবে, রোগীর জ্বালায় নামাজ পড়তে পারিনি। বলা হবে, আইয়ুব আলাইহিসসালাম আঠারো বছর পোকায় খেয়েছেন, তবুও সে নামাজ ছাড়েনি। তুমি মিথ্যা ওজর করছো, হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। আরেকজন বলবে, সন্তান অনেক ছিল, তাদের সেবায় ব্যস্ত ছিলাম। বলা হবে, ইয়াকুব আলাইহিসসালামের ছেলে মেয়ে তোমার চেয়েও বেশি ছিল। ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিল, তবুও নামাজ ছাড়েনি। তুমি মিথ্যা ওজর করছো, হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। বেনামাজি স্ত্রীলোককে হাজির করা হবে। সে বলবে, স্বামীর কাজের চাপে তাহার ভয়ে নামাজ পড়তে পারিনি। বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়ার স্বামী বড় জালিম না তোমার স্বামী বড় জালিম? জালিমের বিবি হয়েও আসিয়া নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা ওজর করছো, হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিক্ষেপ করো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির দুই হাত জিঞ্জির দ্বারা বাঁধা হবে, অতঃপর ফেরেশতাগণ তার মুখমণ্ডলে ও পৃষ্ঠে আঘাত মারতে থাকবে। তখন বেহেশত তাকে ডেকে বলবে, ওহে আল্লাহর শত্রু, আমার সহিত তোমার কোনো সম্পর্ক নাই, আমিও তোমার নই এবং তুমিও আমার নও। তখন দোজখ তাকে ডেকে বলবে, আসো আসো, আমার নিকটে আসো, আমি তোমার, তুমি আমার। হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে লমলম নামে একটি জায়গা আছে, দেখতে উটের গর্ধার মতো দেখায় এবং এক মাসের পথের ন্যায় দীর্ঘ ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দ্বারা ওই জায়গাটা পরিপূর্ণ, যেখানে বেনামাজিদেরকে ফেলে দেওয়া হবে। লক্ষ লক্ষ ভয়ঙ্কর সাপ বেনামাজিদেরকে পেঁচ দিয়ে ধরে মনের আনন্দে দংশন করতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা আমার, আল্লাহ পাকের কাছে পানাহ চান ও পিছনের নামাজ কাজা আদায় করুন। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজখের মধ্যে জুব্বুল হুজুর নামে বিরাট আকারের একটি ময়দান আছে, উহা শুধু বিচ্ছু দ্বারা পরিপূর্ণ। এক একটি বিচ্ছু খচ্চরের মতো উঁচু ও মোটা। বেনামাজিদেরকে দংশন করার জন্যই উহাদের সৃষ্টি করা হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিন। আমিন।